আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিও জানবো দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে তাইওয়ান যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত বলবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করবার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে তাইওয়ান যেতে সর্বপ্রথমেই খরচ পড়বে রেসিডেন্ট ভিসা ফি, যেখানে প্রায় ছেষট্টি থেকে একশো বত্রিশ ইউএসডি ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় যা প্রায় আট হাজার টাকা থেকে শুরু করে ষোলো হাজার টাকার মতো। অ্যাটেনশন ও ডকুমেন্ট ফি বাবদ প্রায় পঞ্চাশ থেকে একশো ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় ছয় থেকে বারো হাজার টাকার মতো খরচ পড়বে। মেডিকেল পরীক্ষা ফি বাবদ আশি থেকে একশো বিশ ডলার অর্থাৎ দশ হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকার মতো খরচ পড়বে। পুলিশ ক্লিয়ারেন্স ও অনুবাদ বাবদ প্রায় চল্লিশ থেকে ষাট ইউরো ষাট ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় পাঁচ হাজার টাকা থেকে শুরু করে সাত হাজার পাঁচশো টাকার মতো খরচ পড়বে। বিমান টিকিট একমুখী বিমান ভাড়া খরচ বাবদ প্রায় পাঁচশো থেকে আটশো ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় একষট্টি হাজার টাকা থেকে শুরু করে অষ্টানব্বই হাজার টাকার মতো খরচ পড়বে। দুই হাজার ছাব্বিশ সালে আপনারা যদি এজেন্সির মাধ্যমে আবেদন করেন, এক্ষেত্রে এজেন্সিরা আপনাদের কাছ থেকে বাংলাদেশ থেকে তাইওয়ান যেতে প্রায় ছয় লক্ষ টাকা থেকে শুরু করে নয় লক্ষ টাকা পর্যন্ত নিতে পারে। তবে আপনারা অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করবার চেষ্টা করবেন,
কারণ বর্তমানে অত্যাধিক হারে ভুয়া এজেন্সির সংখ্যা বেড়ে গিয়েছে। আপনারা যে কোনো তথ্য জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.